নমস্কার বন্ধুরা, সকলকে সুস্বাগতম। হর হর মহাদেব। বন্ধুরা, আজকে জানুন মহিলা নাগা সন্ন্যাসীদের জীবন কেমন হয়, তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তবে পুরুষ নাগা সন্ন্যাসীরা নগ্ন থাকেন, কিন্তু মহিলা নাগা সন্ন্যাসীদের জীবন নিয়ে অনেকেরই কোনো ধারণা নেই। তারা কিভাবে জীবনযাপন করেন, সন্ন্যাসীদের থেকে তাদের জীবনযাত্রার মান ও ধরন আলাদা কিনা। তাহলে আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি মহিলা নাগা সন্ন্যাসীদের জীবনযাপন প্রক্রিয়া কেমন, কঠিন নাকি সহজ। কোনো মহিলা যদি নাগা সন্ন্যাসী হতে চায় তাহলে প্রথমেই ছ থেকে বারো বছর ব্রহ্মচর্য পালন করতে হবে। তা সফলভাবে কাটিয়ে উঠতে পারলেই সেই মহিলা নাগা সাধু হতে পারেন। এটাই সবচেয়ে প্রাথমিক বিষয়। তারপর ঈশ্বরের কাছে জীবন উৎসর্গ করতে হবে। প্রমাণ করতে হয় তাদের কোনো পিছু টান নেই। প্রতি পদে পদে পরীক্ষা দেওয়ার পর একজন মহিলা নাগা সাধু হওয়ার যোগ্যতা অর্জন করেন। কুম্ভ বা মহাকুম্ভের সময় গোপনে নিজেদের পিণ্ডদান করা হয় এবং তাদের সম্পূর্ণ জীবন ভগবানের নতুন নামে। আর পুরুষ নাগা সাধু সন্ন্যাসীরা জটা রাখেন। মহিলা নাগা সন্ন্যাসীদের ক্ষেত্রে পিণ্ডদানের পর মাথা ন্যাড়া হতে হয়। তাদের খাদ্যের তালিকা পুরুষ নাগা সাধু মহিলা নাগা সাধুর খাদ্যের তালিকা একই রকম। ফল, বিভিন্ন গাছের শিকড়, বিভিন্ন গাছের পাতা, সবজি ইত্যাদি খেয়ে বাঁচেন। মহাকুম্ভে মহিলা নাগা সন্ন্যাসীরা কোথায় থাকেন? পুরুষ মহিলা নাগা সাধুদের জন্য আলাদা আলাদা আখড়া থাকে। পুরুষদের স্নানের পর মহিলারা স্নানে যেতে পারেন। তবে কি নামে ডাকা হয় এদের? আখড়ায় নাগা সাধ্বীদের অবধূতানি বা নাগিন নামে ডাকা হয়। তবে পুরুষ ও মহিলাদের পোশাকের মধ্যে পার্থক্য রয়েছে। মহিলা সাধুরা মূলত গ্যান্টি বা ঢিলে ঢালা গেরুয়া পোশাক পরেন, কপালে থাকে তিলক এবং গায়ে ছাই মেখে থাকেন। এরা বছরভর পাহাড়ে বা গুহায় সন্ন্যাস জীবন যাপন করেন। মহিলা নাগা সন্ন্যাসীদের সহজেই দেখা যায় না। বিশেষ করে এরা মহাকুম্ভ কিংবা অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভের সময় এদের দেখা যায়। কেদারনাথ, হরিদ্বার এবং বদ্রীনাথ পাহাড়ের গুহায় এদের দর্শন পাওয়া যায়। এটি হিন্দু সংস্কৃতিতে একটি বিরল উপলক্ষ হিসাবে চর্চিত। এই বছরটি একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে মহাকুম্ভ।
তবে মহাকুম্ভই শুধু নয়, নাগা সাধু সন্ন্যাসী অঘোরীদের কাছে সব কুম্ভই অন্তত গুরুত্বপূর্ণ। এই সময়ে নিজের ব্রহ্মচারী দশার কঠোর ত্যাগের ফলে নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়। অঘোরীরা বিশেষ যোগের সময় নানা ধরনের পুজো অর্চনা
সাধু সন্ন্যাসীরা করে থাকেন।
তবে প্রয়াগরাজে কুম্ভ স্নানে মোক্ষ লাভ হয় এবং পূর্ণ সঞ্চিত হয় এবং দেশ বিদেশ থেকে পূর্ণ সঞ্চিত করার জন্য অমৃত স্নানের জন্য অজস্র ভক্তের সমাগম হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না।